দেখুন, আমরা এখন আছি বিলোনিয়া সাড়াসীমা এলাকাতে। বিলোনিয়া সাড়াসীমা এলাকাতে একেবারে ভোর রাতে যে চাঞ্চল্যকর তথ্য উঠে এসছে সেটা সত্যি আশ্চর্যজনক। চোর নিজেই বলছে যে বেশি দিনের অভিজ্ঞতা নয়, নতুনভাবে চুরিতে নেমেছে। রতনপুর দোকান থেকে তালা ভেঙে তালা কেটে ওখান থেকে বেরিয়েছে, কিন্তু গাড়ি বিকল হওয়াতে এখানটায় আটকে গিয়ে আজ ফ্যাসাদে পড়তে হয়েছে। কথায় আছে চোরের দশ দিন তো গৃহস্থের একদিন, তো সেটাই হলো। দেখুন মরম আলী, এ হচ্ছে মরম আলী, যে কিনা ও নিজে বলেছে যে এইমাত্র নতুন নতুন নাকি চুরির কাজে নেমেছে। মানে ওর বাড়ি হচ্ছে জামজুরি এলাকায়, এখন আটক হয়েছে বিলোনিয়া সাড়াসীমা এলাকায়। ও মাল চুরি করেছে রতনপুর থেকে, ওখান থেকে আসার সময় এখানে গাড়ি বিকল হওয়াতে গাড়ি বিকল হওয়াতে ও এখানটায় আটকে গেছে। এলাকাবাসীরা আটকে আটক করে নিয়েছেন। গাড়ি ভর্তি বোঝাই করা, গাড়ি বোঝাই করা একেবারে রাবার শিট এই গাড়িতে করে, গাড়িটার নাম্বার দেখুন, এই গাড়িতে করেই আপনাদেরকে দেখাবো এখানটায় যে এই যে গাড়ি বিকল হয়ে গেছে, এই গাড়ি বিকল হয়ে আছে, এখানটায় গাড়ি এসে আটকে গেছে। গাড়ির number T R zero three D one eight seven four, এই নম্বরের এই গাড়িটি রাতের বেলায় রাবার চুরি করে নিয়ে যাওয়ার সময় হাতে নাতে পাকড়াও হয়। তবে ও জানিয়েছে ওর সাথে ইব্রাহিম বলে নাকি কেউ ছিল, ওর সাথে আমরা কথা বলে নেব ঘটনাটা কি হয়েছিল। কি নাম তোমার?
মরমালি, জামজুরি, রাজনগর, রাজনগর।
মরম আলী। বাড়ি কোথায়? জামজুরি। আচ্ছা, সাথে কে ছিল?
ইব্রাহিম মিয়া।
ইব্রাহিম মিয়া। ইব্রাহিম মিয়া কোথায়?
ও বিলোনিয়া।
তালা কাটার মেশিনটা কোথা থেকে পেলে?
এটা গাড়ি ছিল, গাড়ি ছিল।
হ্যাঁ, গাড়িতে ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তো এই কাজে মানে কবে থেকে এই কাজ করো?
এই আজ কালকে থেকে।
কালকের থেকে শুরু। কোথায় করেছিলে প্রথম?
এই প্রথমে এই দোকানে হ্যাঁ করেছে।
এই দোকানেই। মানে সব কি এক দোকান থেকেই চুরি করা?
হ্যাঁ
এক দোকান থেকে চুরি করা। আর মানে তোমার কি মানে এখানে বিক্রি করা কোনখানে?
হ্যাঁ জানে, আমি কিছু জানি না।
কে জানে?
আমি আমার লয়ে এসে আজকে মানে ইব্রাহিম মিয়া,
কে জানে? ইব্রাহিম মিয়া। ইব্রাহিম মিয়ার বাড়ি?
জুলাইবাড়ি,
ওর নাকি কি যেন ডাকনাম, ডাকনাম কালু।
কালু।
ওর সাথে তোমার পরিচয় কবে থেকে?
এই এক দুই মাস হবে।
এক দুই মাস হবে। মানে আর চক্রে কে আছে? আর আর কেউ নেই, তোমরা দুজনেই। তো এই কাজ ছাড়া অন্য কোনো কাজ নাই তাহলে?
হ্যাঁ আমারে দশ হাজার টাকা দিব, বিশ হাজার টাকা দিব।
হ্যাঁ,
হ্যাঁ আমারে ক কালু ক দশ হাজার দিব, বিশ হাজার দিব।
ও কালুয়ে তোমাকে দশ হাজার বিশ হাজার টাকা দেবে বলে, মানে চুরি করলেই ওই জায়গাতে দশ হাজার টাকা করে পাও প্রতি রাত্রে।
হ্যাঁ আমার কইছে তুমি গাড়িতে নামা লাগতো না, তুমি শুধু গাড়িটা লয়ে যাবে, বইয়া থাকবা সব।
মানে তুমি কেরিয়ার কেরিং করলেই তোমার লাভ দশ হাজার বিশ হাজার।
হ্যাঁ।